নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি মটর ডালের মুইঠা। মটর ডালটাকে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার আমি মিক্সিং জারে দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। মটর ডালটা বেটে নিয়েছি, এর মধ্যে দিয়েছি গোটা জিরে, একটু খাওয়ার সোডা, নুন আর হলুদ। এবার এটাকে ভালো করে মেখে নেব। কড়াই এদিকে জল গরম করে নিয়েছি, জলটা ভালো করে ফুটে গেলে এবারে মুঠোর আকারে গড়ে এই মটর ডালের মটর ডালগুলোকে জলের মধ্যে ছেড়ে দেব। গরম জলের মধ্যে মুইঠাগুলো ফেলার পর মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি। দেখুন এইভাবে টাইট হয়ে গেছে মুইঠাগুলো। এবারে মুইঠাগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। মুইঠাগুলোকে এইভাবে গরম তেলে ছেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে তুলে রাখতে হবে। মুইঠাগুলো সব ভেজে নিয়েছি, সঙ্গে কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করে তাও ভেজে নিয়েছি। মুইঠার মধ্যে খাওয়ার সোডা দিয়েছি কারণ ওপরটা খুব খাস্তা হবে আর ভেতরটা নরম হয়ে থাকবে। খাওয়ার সোডাটা অবশ্যই দেবেন। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সঙ্গে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চালমগজ আর কাজু বাদাম বাটা। দিয়ে দিচ্ছি ম্যাগির hot and sweet tomato sauce. এই জন্যই আমি, যেহেতু এটা একটু ঝাল ঝাল হয় আর বাড়িতে বাচ্চারা খাবে, তাই আমি এটার মধ্যে গুঁড়ো লঙ্কা দিলাম না। এবার দিয়ে দিচ্ছি ওই যে মুইঠা আমি সেদ্ধ করেছিলাম যে জলটা, সেই জলটা নামিয়ে রেখেছিলাম, সেই জলটাই এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। আর সঙ্গে দিয়ে দিচ্ছি নুন আর পরিমাণ মতো মিষ্টি। এবারে এটাকে ভালো করে ফুটতে দেব। গ্রেভিটা সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মুইঠা আর ভেজে রাখা আলু একসঙ্গেই দিয়ে দিচ্ছি। গ্রেভিটা সুন্দরভাবে ফুটে উঠেছে এবং কিছুটা ঠিক হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে হাতে একটু ক্রাশ করে নিয়ে কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো। রান্না আমাদের কমপ্লিট। এবার নামিয়ে নেব। মটর ডালের মুইঠা একদম রেডি, নামিয়ে নিয়েছি। দেখুন সুন্দর দেখতে লাগছে, পুরো চিতল মাছের মুইঠার মতোই দেখতে লাগছে। এইভাবে একবার করবেন, খুব ভালো লাগবে খেতে। তাহলে আজকে এই পর্যন্তই রাখছি।